কথা আপনারা সবাই জানেন তিতুমির বাংলায় এসে এই শুরু দাওয়াতেন বাংলার তখন মুসলমানদের অবস্থা কি মুসলমানরা নাম হিন্দুদের মতো যোগ করে পূজার জন্য মুসলমানদের কর দিতে হয় মসজিদ বানাতে হলে হিন্দুদেরকে কর দিতে হয় এরকম একটা অবস্থা এবং মুসলমানরা হিন্দুদের অনুকরণ করতেছে সবকিছুর মধ্যে এই অবস্থায় তিতুমির রাহিমল্লা এসে কোরআন সুন্দর দাওয়াত দিলেন কুফরশিদ বিদা হিসার বিরুদ্ধে দাওয়াত দিলেন এবং তিনি মুসলিমদের বললেন যে তোমাদের নাম এরকম হইতে হবে তোমরা ধুতি বন্ধ করে এই পর লুঙ্গি পরো এই বিষয়গুলো তারা তখন করলেন এবং তার চারপাশে বিরাট একটা জামা তৈরি হয়ে গেল এবং যখন জামা তৈরি হয়ে গেল তখন এই হিন্দু জমিদাররা তার বিরোধিতা করলো তাদের বিরুদ্ধে অ্যাটাক করা শুরু করলো এবং তখন নারিকেল বাড়িয়াতে একটা বিরাট মসজিদ ছিল সেইখানে তারা একটা কেল্লা তৈরি করলো যেটার নাম হলো বাঁশের কেল্লা এবং খণ্ড খণ্ড যুদ্ধ হলো যেখানে তারা ইংরেজ আর্মিকেও পরাজিত করলো আঠারোশো তিরিশের নভেম্বর থেকে আঠারোশো একত্রিশে নভেম্বর পর্যন্ত চব্বিশ পরগনা এবং নদিয়ার বিশাল এলাকা তিতুমির রাহিমুল্লার যে জামাত দখল করে রাখছিল এবং তিনি সেখানে ইসলামী শাসন কায়েম করছিলেন তিনি নিজেকে বাদশা ঘোষণা করছিল এখানে এবং ওখানে কাজী ছিল ওখানে ইসলামী সেরিয়া অনুযায়ী আদালত ছিল বিচার হইত পরবর্তীতে আঠারোশো সালে উনিশে নভেম্বর বাসের কেল্লায় ইংরেজদের বিশাল বাহিনী আসলো ফজলের পর আক্রমণ হলো তিতিমির রাহিমল্লা তার সন্তান সহ তার জামাত সহ শহীদ হয়ে গেলেন তার বাহিনীর সেনাপতি ছিল গোলাম মাসুম তার ভাগ্নে তাকে ইংরেজরা বলল যে তুমি মাফ চাও ক্ষমা চাও তোমাকে ছেড়ে দিব উনি বললেন আমরা ফিরিঙ্গি কাফেদের কাছে মাফ চাইবো না তখন ওনাকে ওইখানে ফাঁসি দেয়া হলো এবং তখন ইংরেজ বাহিনীর এক মেজর বলতেছিল যে আমরা আজকে জিতছি কিন্তু আজকে যারা প্রাণ দিছে সে তার নিজের ধর্মের জন্য যুদ্ধ করছে এবং সে তার দেশের জন্য যুদ্ধ করছে এবং তারা মহাপুরুষ ইংরেজরা এটা বলতেছে এটা হলো আমাদের আজাদীর আন্দোলনের ধারা এটা হলো আপনার পূর্বপুরুষ ভাই আমি একটা বিষয়ে অনেক সময় চিন্তা করি সেটা হলো নারিকেল বাড়িয়ায় বাঁশের কেল্লা যে শেষ লড়াইটা হয়েছিল এটা হয়েছিল ফজরের ফজরের পর নামাজের পর কিন্তু রাতেই ফিরিঙ্গিরা বাঁশের কেল্লা ঘিরে ফেলছিল আমি যেটা চিন্তা করি সেটা হলো এই লড়াইটার আগে তুমি রহিমল্লা কি চিন্তা করতেছিলে তিনি তো বুঝে ফেলছেন যে লড়াই করতে হবে শাহাদাতের সংকল্প করে ফেলছেন তখন উনি কি চিন্তা করতেছিলেন ফজরের নামাজে দাঁড়ানোর আগে উনি কি চিন্তা করছেন এটা আমার প্রায় মনে হয় শাহাদাতের কথা যেহেতু আসছে ডেফিনেটলি উনি আল্লাহর কথা চিন্তা করছেন আল্লাহ দিদারের কথা চিন্তা করছেন আখেরাতের কথা চিন্তা করছেন কবরে সওয়া জবাবের কথা চিন্তা করছেন হাউজে কাউসারের কথা চিন্তা করছেন নিশ্চিতভাবে অবশ্যই বাট এর বাইরে আর কি চিন্তা করছেন তিনি তিনি কি ভবিষ্যতের কথা ভাবছেন কিনা তিনি কি চিন্তা করছেন কিনা যে তাদের যে কোরবানি এটা কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করবে তিনি কি এটা ভাবছেন কিনা যে তারা যে রক্ত দিচ্ছেন তারা রক্ত দিবেন কিন্তু এই রক্তের স্রোত শতাব্দী থেকে শতাব্দীতে প্রভাবিত হবে এই রক্তের স্রোত এই রক্তের ঋণ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে থেকে যাবে এটা উনি ভাবছিলেন কিনা আমাদের শরীরে এই রক্ত আপনি এই রক্তের উত্তরাধিকারী এবং এই রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে এটা হলো আপনার পরিচয় ভাই আপনি এই সিলসিলার অংশ আমরা এটা ভুলে কোথায় আছি এখন চিন্তা করে দেখেন ওনারা যদি দেখতো যে এত কুরবানির পর আজকে মুসলমানের ছেলেরা তারা কাফেরদের অনুকরণ করতেছে তারা মুশ্রিকদের অনুকরণ করতেছে তাদের কাছে আসলে কেমন লাগতো চিন্তা করে দেখেন যে তারা যদি দেখতে ওদের কথা বাদ দেন যারা দিনের কথা বলে যারা দিনকে বিজয়ী করার স্বপ্ন দেখে তাদের আচার আচরের মধ্যে নবিসাদাশ্রমে সুনাত নাই তাদের আদব আখলাদের মধ্যে নবিসাদার আসমে সুন্নাত নাই দিনের জন্য সিরিয়াসনেস নাই খালি জজবা আছে সাময়িক উত্তেজনা আছে এটা যদি তারা দেখতেন তাদের কাছে কেমন লাগত আপনারা অনেক সম্মানিত অনেক মর্যাদাবান একটা পরম্পরার অংশ আমরা অনেক মর্যাদাবান সিলসিলার অংশ আমরা অনেক বড় গৌরবের উদ্ধারকারী উত্তরাধিকারী কিন্তু এটা আমরা বুঝি না এটা আমরা উপলব্ধি করি না এই জিনিসটা ভাই আমরা উপলব্ধি করার জন্য চেষ্টা করি